তো হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি রঙ্গিলা কুকিংয়ে আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে, একদম যেটা ইউনিক রেসিপি। তো এখানে দুটো বাসি রুটি নিয়েছি আর তিনটে ডিম নিয়েছি। তো দেখুন এইভাবে ডিমগুলো আমি ফাটিয়ে নিচ্ছি এখন। তো এইভাবে তিনটে ডিমকে ফাটিয়ে নিতে হবে। তো এইখানে ফাটিয়ে নিচ্ছি। তো এইভাবে রেসিপিটা বানালে অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। তো পুরো ভিডিওটা আমার দেখবেন, স্কিপ করবেন না। তো এখানে তিনটি ডিম ফাটানো হয়ে গেছে। তো স্বাদ অনুসার নুন আর অল্প করে কাঁচা লঙ্কা কুচি আর তার সাথে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর অল্প ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তো ধনে পাতা কুচি দিয়ে পরে আমি ফেটিয়ে নিব। এখন খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তো তাওয়ার মধ্যে দু চামচের মতন তেল দিয়ে তাও গরম করে নিচ্ছি খুব ভালোভাবে। মিডিয়াম রেখেছি আঁচটা। তো এইখানে দিয়ে দিচ্ছি ডিম গুলে রেখেছিলাম, তো তার মধ্যে দিয়ে খুব এইভাবে ফেলিয়ে নিচ্ছি, একটা রুটির মতন করে নিচ্ছি এখন দেখুন এভাবে। তো এই যে বাসি রুটি নিয়েছিলাম, তো রুটিটা আমি এইভাবে দিয়ে দিচ্ছি এখন ডিমের উপরে। তো ডিমের উপরে দিয়ে খুব ভালোভাবে এইভাবে চেপে চেপে একটু করে আমি হালকা হালকা করে খুন্তি দিয়ে এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে এইভাবে আমি ভেজে নেব দেখুন। তো এইভাবে করে আমি ভেজে নিচ্ছি। তো এইভাবে করে ভাজবেন। তো এইভাবে করে ভাজলে খুবই ভালো হবে আর রেসিপিটা খুব দারুণ ইউনিক একটা। তো এইভাবে পল্টে নিলাম দেখুন। তো পল্টানো হয়ে গেছে আমার। তো এইখানে গোল গোল করে কেটে রেখেছিলাম টমেটোর। তো টমেটোরগুলো গোল গোল করে কাটারা এইভাবে দিয়ে একটা ডিজাইন দিয়ে দিচ্ছি, এইরকমভাবে বিছিয়ে নিলাম রুটির উপরে। তো এইভাবে আমি শসা কেটে রেখেছিলাম, তো শসাগুলোকেও খুব ভালোভাবে এইরকম করে ডিজাইন দিয়ে তো মাঝখানটায় দিয়ে পরে খুব সুন্দর করে একটা ফুলের মতন করে দিলাম। তো এইভাবে পেঁয়াজগুলোকেও গোল গোল করে কেটে নিয়েছি দেখুন। তো এইভাবে দিয়ে পরে আরও একটা ফুল ডিজাইন করে নিচ্ছি এইখানে গোল করে, এইভাবে আমি সাজিয়ে নিয়েছি। তো কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। তো এইখানে যে আরও একটা এইভাবে আমি বানিয়ে রেখেছিলাম, তো এইভাবে উপর থেকে আমি এখন দিয়ে দিব দেখুন। তো এইভাবে দিয়ে পরে চেপে চেপে আমি দু মিনিট ভেজে নিচ্ছি এইখানে। তো এইভাবে তো এইখানে আমার দেখুন চেপে চেপে খুব দু মিনিটের মতো আমার ভাজা হয়ে গেছে এইখানে। তো দেখুন কতটা সুন্দর লাগছে। তো রেসিপিটা কেমন লাগছে আমার, তো অবশ্যই লাইক শেয়ার করুন। তো এইখানে আমি অল্প পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি আর উপর থেকে টমেটো সস দিয়ে দারুণ একটা ডিজাইন দিয়ে শেপ দিয়ে আমি কেটে নিয়েছি। দেখুন দেখতে কতটা ভালো হয়েছে।